আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Taslima's Simple Kitchen সহজ ও মজাদার ছানার সন্দেশ রেসিপিটি দেখার জন্য। এই রেসিপিটি সরাসরি দুধ ও ছানা থেকে তৈরি হয় বলে এটা খুবই মজার একটি রেসিপি। আর এত সুন্দর একটা মাসে আমাদের মজার আয়োজন থাকবেই। এটা আপনি বানিয়ে রাখতে পারেন আপনার ফ্যামিলি ও মেহমানদের জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে পাঁচ থেকে সাত দিনের জন্য। এর জন্য আমি নর্মাল দুধ নিয়েছি, যা আমি জাল দিয়ে ছানা তৈরি করব। আমি নিয়েছি আট কাপ দুধ। আমি কাপের হিসাবে বলছি, তাহলে সবার সুবিধা হবে। ধরেন এক থেকে দেড় কেজির মতো দুধ। আমি এটাকে একটু জাল দিব নেড়ে চেড়ে, মানে এটার উপর সর না পড়ে। নেড়ে চেড়ে এটাকে একটু জাল দিয়ে তারপরে আমি এটাকে ছানা বানাবো। দুধটা বেশি ঘন করা যাবে না, জাস্ট এটা একটু কাঁচা গন্ধটা দূর হবে। আর এখন আমি এটাকে নেড়ে চেড়ে এক মিনিটের মতো লো হিটে একটু ঠান্ডা করে নিব। আর যদি চুলা বন্ধ করে দিতে চান তো দিতে পারেন। আমি টোটাল চার টেবিল চামচ ভিনেগারের সাথে চার টেবিল চামচ পানি অ্যাড করে মিশিয়ে আস্তে আস্তে এটার সাথে অ্যাড করব। আর নেড়ে হালকা হাতে মিলিয়ে দিব। ভিনেগারের পানিটা মিলানোর পরে আমরা আস্তে লাড়াচাড়া দিব যেন আমাদের ছানাটা ভেঙে না যায়। তারপর নিচে দিয়ে একটু চুলা জ্বালিয়ে দিব। ভালো করে মেশানো হলে একটু চুলোটা জ্বালিয়ে যখন জমে আসবে তখন আবার চুলা বন্ধ করে দিব। আমাদের ছানাটা যত পারফেক্ট হবে আমাদের সন্দেশটাও তত পারফেক্ট হবে। এ পর্যায়ে পানিটাকে বেশি সবুজ হতে দেওয়া যাবে না, আর বেশিক্ষণ গরম তাপে ছানাটাকে রাখা যাবে না। আমরা তাড়াতাড়ি আগে ভাগেই কাপড় রেডি করে রাখবো। ছানাটা স্ক্রিনে দেখানো নিয়মে ছেঁকে ট্যাপের নিচে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব, নাহলে ভিনেগারের গন্ধ লাগবে। আর একটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে, ভিনেগার দিয়ে ছানা তৈরি করলে এটাকে ভালো করে ধুতে হয়। আমি তো ট্যাপের নিচে ধুয়েছি, আবার আপনাদের সামনে আরেকটু ধুচ্ছি। ছানাটাকে এভাবে নেড়ে চেড়ে ভালো করে ধুয়ে নিয়ে আমরা আস্তে করে আলতো হাতে চিপড়ে নেব, জানি ছানার যে সাথে যে বাটারটা থাকে সেটা আমরা জোরে চাপ দিলে কিন্তু বের হয়ে যাবে। আমরা আলতো হাতে চিপে চিপে ছানার পানিটা বের করে উপর দিয়ে একটা কাপড় দিয়ে কিছুক্ষণ বেঁধে রাখবো। এখানে মনে রাখতে হবে ছানাটা যত মোলায়েম হবে আমাদের বরফি সন্দেশটাও তেমন নরম ও মুখে দিলে মিলিয়ে যাবে এমন একটা টেক্সচারের হবে।
ছানাটা হাত দিয়ে একটু ভেঙে নিব, ভেঙে এভাবে গুঁড়ো গুঁড়ো করে নিব, তাহলে আমাদের রেসিপিটা পারফেক্ট হবে। ওয়াও, কি সুন্দর ছানা হয়েছে! এবার চলে যাচ্ছি আমাদের মূল আয়োজনে, সেটা হলো ছানা দিয়ে সন্দেশ বানাতে। দুই কাপ দুধ নিলাম, দিয়ে দিচ্ছি চার ভাগের এক কাপ চিনি। ইচ্ছা করলে চিনি আপনি একটু কমও দিতে পারেন, একটু বেশিও দিতে পারেন, কিন্তু এটা সাধারণত একটু মিষ্টি কম হলেই খেতে মজা লাগে। এই মিশ্রণটা মোটামুটি একটু ঘন হয়ে আসলে আমি ছানা দিয়ে দিব। এটাকে চুলায় রেখে বেশিক্ষণ রান্না করা যাবে না, কারণ এটা শক্ত হলে খেতে ভাল লাগবে না। আমি যে নিয়মে দেখাচ্ছি সে নিয়মেই আশা করি আপনারা রান্না করবেন। এটা আরও মজাদার হওয়ার জন্য দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়া দুধ। একটা জিনিস যখন বানাবোই মজা করেই বানাবো। আর দিচ্ছি চার ভাগের এক চামচ এলাচ গুঁড়া, যা সুন্দর একটা ফ্লেভার আনবে। স্পেশাল দিন আসছে, তাই এই স্পেশাল দিনগুলোতে আমরা এই মজার রেসিপি বানাতেই পারি। আর যদি রেসিপিটি ভালো লাগে তাহলে আমাকে সুন্দর একটি কমেন্ট করে যাবেন আর একটি লাইক দিয়ে যাবেন, তাহলে আমি বুঝবো আমার বন্ধুরা আমাকে কত ভালোবাসে। আর শেয়ার করবেন ফ্যামিলি ও আপনার ফ্রেন্ডের কাছে। এই ধরনের টেক্সচার আসলেই আমরা এবার বরফিটা বা সন্দেশ বলুন, এই টেক্সচারে আসলেই আমরা নামিয়ে ফেলব। গরম গরম অবস্থায় আমরা এটাকে একটা পাত্রে সেট করে নিব। পাত্রটাকে আগে থেকে ঘি মাখিয়ে নিতে হবে, তাহলে আমাদের বরফিটা উঠাতে মানে সহজ হবে। আপনি ইচ্ছা করলে বাটার পেপার বিছিয়েও বরফিটা ঢালতে পারেন। আমার কাছে বাটার পেপার ছিল না, তাই আমি এভাবেই করছি। আসলে আমরা ঘরোয়া পদ্ধতিটাই বেশি অবলম্বন করি। এভাবে সেট করে আমি উপর দিয়ে গরম গরম বাদাম বিছিয়ে দিব। আপনি ইচ্ছা করলে বরফি কেটে যখন আপনার মেহমানদের সামনে পরিবেশন করবেন তখন পরেও বাদামগুলো দিতে পারেন। চাপ দিয়ে বিছিয়ে নিয়ে আমি ঠান্ডা হলে ফ্রিজের নর্মাল চেম্বারে দুই ঘন্টার জন্য রাখবো। দুই ঘন্টা পরে আমি কেটে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে বন্ধু, তাহলে Subscribe করে আমার পাশেই থেকে যেতে পারেন, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর আমিও একটি লাইক পেলে অনেক উৎসাহিত হব, তাই আমার জন্য একটি লাইক রেখে যাবেন। আমার মূল উদ্দেশ্যই ছিল এই রেসিপিটিকে কিভাবে সহজ করা যায়। আমি যতটুকু সম্ভব সহজ করার চেষ্টা করেছি, তাই আপনারা এই নিয়মে একবার হলেও বানিয়ে দেখবেন আর কেমন হয় আমাকে একটু জানাবেন। এটা এত পারফেক্ট হয়েছে আর কি নরম, মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। আমার উপস্থাপনায় কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।